এক বিশাল সমুদ্রের মাঝখানে হাজার হাজার টন ওজনের এক জাহাজ, যার চারপাশে শুধু পানি আর পানি, কোনো স্থলভাগ নেই, নেই শত কিলোমিটার জুড়ে। তবুও সেই জাহাজ মাসের পর মাস টিকে থাকে, চলে, যোগাযোগ রাখে, বিদ্যুৎ উৎপন্ন করে এবং খাবার পানি সবকিছু মিলিয়ে নেয়। কিন্তু কিভাবে সম্ভব? আজ জানবো সমুদ্রের সেই ভাসমান শহরগুলোর অজানা তথ্য। বড় বড় কার্গো শিপ, অয়েল স্কেল কিংবা যাত্রীবাহী কার্গো জাহাজ, এরা আসলে ছোট ছোট ভাসমান শহর। এগুলোর ভেতরে থাকে বিদ্যুৎ কেন্দ্র, পানি পরিশোধার যন্ত্র, হাসপাতাল, বাজার, এমনকি সিনেমা হল পর্যন্ত। জাহাজগুলো নিজেই বিদ্যুৎ উৎপন্ন করে। বিশাল ডিজেল জেনারেটর থাকে যা দিনরাত চলে। একটি বড় কার্গো শিপে 6 থেকে 8টি ইঞ্জিন একসঙ্গে কাজ করে। প্রতিটি ইঞ্জিন 10 থেকে 15 মেগাওয়াট পর্যন্ত বিদ্যুৎ তৈরি করে। অর্থাৎ একটি মাঝারি শহর চলার মতো বিদ্যুৎ শুধু একটা জেনারেটরই তৈরি করে। মাসের পর মাস সমুদ্রে থাকলেও পানির শেষ হয় না, কারণ জাহাজ থেকেই ডেসালিনেশন সিস্টেম, যা সমুদ্রের লবণাক্ত পানি থেকে পানযোগ্য পানি তৈরি করে। খাবারের জন্য সাথে বিশাল স্টোর রুম আর ফ্রিজিং গুদাম। একটি কার্গো শিপে প্রায় 1000 টন খাবার ও পানি মজুদ থাকে। এরা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে স্যাটেলাইটের মাধ্যমে যোগাযোগ রাখে। জাহাজের ক্যাপ্টেন কয়েক সেকেন্ডে জানাতে পারে জাহাজের অবস্থা, বাতাসের গতি, ঢেউয়ের উচ্চতা, এমনকি কাছে অন্য কোনো জাহাজের গতিপথও। ঝড়, ঢেউ কিংবা জলশত্রু সবই জাহাজের জীবনের অংশ। এজন্য প্রতিটি জাহাজে থাকে emergency room, emergency signal, life boat, এমনকি সামরিক প্রশিক্ষণ, নিরাপত্তা কর্মীও। বড় বড় ঢেউ এলে জাহাজ স্বয়ংক্রিয়ভাবে ভাসমান রক্ষা করে যাতে কাত না হয়ে পড়ে। সমুদ্রের পানি লবণাক্ত হওয়ায় লোহা দ্রুত ক্ষয় হয়। এজন্য জাহাজের নিচে থাকে বিশেষ অ্যান্টিকোটার। প্রতি মাসের পর মাস ডকিং করে পুরো জাহাজ পরিষ্কার ও মেরামত করা হয়। একটা সুপার কন্টেনারের দৈর্ঘ্য প্রায় 400 মিটার, যা প্রায় 4টি ফুটবল মাঠের সমান। এগুলো 20 লাখ ব্যারেল তেল বহন করতে পারে, যা পুরো বাংলাদেশ এক মাসের চাহিদার চেয়েও বেশি। তাই পরের বার যখন কোনো বিশাল জাহাজের ছবি দেখবেন, মনে রাখবেন এটি শুধু একটি যান নয়, বরং সমুদ্রের বুকে ভাসমান একটি পূর্ণাঙ্গ সভ্যতা, যেখানে মানুষ মাসের পর মাস সমুদ্রের সঙ্গে যুদ্ধ করে টিকে থাকে। সমুদ্রের বুকে ভাসমান শহর, বড় জাহাজ কিভাবে মাসের পর মাস টিকে থাকে? বড় বড় কার্গো ও কার্গো জাহাজগুলো বিদ্যুৎ ও পানি উৎপন্ন করে, খাবার ব্যবস্থা বজায় রাখে, মাসের পর মাস সমুদ্রে টিকে থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন।